একজন বৃদ্ধ মহিলা ছিল। সেই মহিলার একটা ছেলে ছিল, সে খুবই বলদ ছিল। তার নাম ছিল হাবু মিয়া। ওই হাবু মিয়া তার মাকে এসে বলতো, মা গো, ক্ষুধা লাগছে, খাইতে দাও। আর তার মা তাকে বলতো, তুই বসে বসে শুধু খাস, এত বড় একটা ছেলে, কোনো কাজ নাই কাম নাই, আজকেই তোর শেষ খাওয়া, তুই আজকেই খেয়ে কোনো কাজের জন্য বেরিয়ে পড়বি, যদি কাজ ঠিক করতে না পারিস তাহলে বাড়ির দিকে আর ফিরবি না, ঠিক আছে? হাবু মিয়াকে তার মা খাইতে দেয়। সে বসে বসে খাইতে থাকে আর ভাবতে থাকে যে আমি যদি আজ কাজ না পাই তাহলে তো বাড়ি আর ফেরা হবে না, যাই দেখি খাওয়া দাওয়া শেষ করে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ি, অবশ্যই একটা উপায় হবেই। তখন হাবু মিয়া সে খেয়ে দিয়ে শুয়ে পড়ে এবং চিন্তা করতে থাকে। সকালবেলা সে ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে যাইতে থাকে যে কোনো একটা কাজের উদ্দেশ্যে, তা না হলে সে আর বাড়ি ফিরবে না, এই জঙ্গলেই সে থেকে যাবে। এইভাবে সে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়। এভাবে সে হাঁটতেই থাকে। সে যদি কোনো ভালো কাজ না পায় বা কিছু করতে না পারে সে আর বাড়ি ফিরবে না, এই উদ্দেশ্যে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে বহুদূর চলে যায়। যাইয়া দেখে এক জায়গায় একটা নদী, সেখানে সে দাঁড়িয়ে থাকে। হঠাৎ করে একটা পরী তার দিকে হেঁটে হেঁটে আসতে থাকে। সেই পরী এসে তাকে বলে, শোনো হাবু মিয়া, আমি তোমার দুঃখ বুঝেছি, আমি তোমাকে একটা জাদুর জাল দিব, এই জাল দিয়ে তুমি মাছ ধরে খাইতে থাকবে, আস্তে আস্তে তুমি অনেক বড় লোক হয়ে যাবে। সে জাদুর লাঠি দ্বারা হাবু মিয়াকে একটা জাল দেয়। ওই জালটা পেয়ে সেও খুব খুশি হয় যে এই জাল দিয়ে আমি মাছ ধরে আমার মাকে নিয়ে আমি বাজার সদাই করে খেয়ে বাঁচতে পারবো। হাবু মিয়া খুশি মনে সেই জালটা নিয়ে হাঁটতে হাঁটতে তার বাড়ির দিকে যাইতে থাকে, কারণ সে একটা কাজের সন্ধান পেয়ে গিয়েছে। সে বাড়িতে গিয়ে তার মাকে ডাকতে থাকে, মা, মা, কোথায়? দেখো আমি কাজের সন্ধান করে চলে এসেছি। তার মা হাঁটতে হাঁটতে আসে, এসে বলে, কি কাজের সন্ধান করে এসেছো? এ তো একটা জাল, জাল দিয়ে কি হবে? জাল দিয়ে কি পেট ভরবে? যাও এই জাল দিয়ে মাছ ধরে আনো, তারপরেই বুঝবো যে তুমি একটা কাজ করেছো। সে মন ক্ষুণ্ণ হয়ে সে জালটা নিয়ে তার বাড়ির দিক থেকে সে নদীর দিকে বের হয়ে যায় সে মাছ ধরার উদ্দেশ্যে, কারণ তার আম্মা এতে খুশি নয়। সে জাল নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নদীর দিকে যাইতে থাকে, যেখানে সে মাছ ধরবে। সে নদীতে গিয়ে এই জালটা ফেলিয়ে বড় বড় মাছ ধরতে থাকবে। এরপরে হাবু মিয়া একটা নৌকা নিয়ে সে নদীতে এসে নৌকা বাইতে থাকে, কারণ যেখানে মাছ আছে সেখানে সে জালটা ফেলবে। হাবু মিয়া তার জালটা ফেলার জন্য প্রস্তুতি গ্রহণ করে। তার জালটা যখন পানিতে ফেলে, কিন্তু কোনো মাছ বাঁধে না। খুব গভীর চিন্তায় মগ্ন হাবু মিয়া। হাবু মিয়া এই অবস্থা দেখে পানির মধ্যে একজন সোনার জলপরী ছিল, তার গা ভর্তি ছিল শুধু সোনা। সে হাবু মিয়ার এই কাকুতি মিনতি দেখে সে হাবু মিয়ার কাছে যাইতে থাকে। হাবু মিয়ার কাছে গিয়ে তাকে ধনী বানিয়ে দিবে। সোনার জলপরী হাবু মিয়ার কাছে তার নৌকাতে উঠে বসে এবং বলে, শোনো, তোমাকে আমি একটা জাদুর স্বর্ণের কুয়া দিব। ওই কুয়াতে তুমি যখন যা চাইবে তখনই তাই পাইবে, তোমার দুঃখ আর থাকবে না। হাবু মিয়া তাই শুনে সে ওই জাদুর কুয়ার কাছে চলে আসে। আর জাদুর কুয়ার কাছে এসে সে তার মনের কথাগুলো জাদুর কুয়াকে বলতে থাকে। জাদুর কুয়াও তার মনের কথা শুনে তাকে বলতে থাকে, শোনো, তোমাকে আজ আমি অনেক স্বর্ণ মুদ্রা দিব। এই স্বর্ণ মুদ্রা বিক্রয় করে তোমার অভাব দূর হয়ে যাবে। তখনই জাদুর কুয়া থেকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা বেরিয়ে আসলো। এই স্বর্ণ মুদ্রা দেখে হাবু মিয়া খুবই খুশি হয়ে যায় যে অনেকগুলো স্বর্ণ মুদ্রা, এগুলো পেলে আমি আর গরিব থাকবো না, আমি এখন বড় লোক হয়ে যাব। হাবু মিয়া খুশিতে আত্মহারা হয়ে যায়। তখনই হাবু মিয়া স্বর্ণগুলো একটা ব্যাগে ভর্তি করে নিয়ে সে বাড়ির দিকে রওনা দেয়। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসে। তারপরও সে হাঁটতে হাঁটতে তার বাড়ির দিকে চলে যাইতে থাকে। হাবু মিয়া এভাবেই তার অভাব দূর হয়ে যায়। বাড়িতে এসে তার মাকে বলে, দেখো, দুই ব্যাগ ভরা স্বর্ণ মুদ্রা আমরা নিয়ে এসেছি, আমাদের আর কোনো দুঃখ থাকবে না, আমরা এখন বড় কোটিপতি হয়ে যাব, আমাদের এই ছোট্ট ঘরটা আমরা স্বর্ণমহল বানিয়ে ফেলব। এভাবেই ওই
বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, যাতে করে নতুন নতুন ভিডিও পৌঁছে যায় তোমাদের কাছে।